অন্য দিনের মতো আজও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। সকালবেলায় সমস্ত কাজ সেরে স্নান করে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, হাঁড়ি করে জল বসিয়ে দিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই কালকে রাত্রে বাজার এনেছিল, জানো তো, জল বসিয়ে দিয়ে রুমে গিয়েছিলাম চাল আনতে, দেখলাম চালের বস্তা খোলা হয়নি, তাই তোমাদের দাদাভাইকে ডাকলাম, ও চালের বস্তা খুলে চাল বের করে দিয়েছিল। তারপর আমি জলটা গরম হয়ে গিয়েছিলো, এতে চালটাও দিয়ে দিয়েছি। তারপরে জানো তো, আজকে আর কুমড়ো রান্না করলাম না, আজকে ফুলকপিটাই রান্না করছি। প্রতিদিনই একটা করে সবজি করি, মাছ, ডিম, মাংস যা হোক একটা করি। আজকে ফুলকপিটাই করব। কুমড়ো ওরা বাপ বেটাই একদমই পছন্দ করে না, কিন্তু আমি তো পছন্দ করি বলো, মাঝে সাঝে আমারও তো খেতে ইচ্ছা করে। তাই তোমাদের দাদা ভাই খাবে, কিন্তু ছেলে কিন্তু খাবে না, ও একদমই খেতে চায় না। তাই দেখো ফুলকপিটা এখন ভেজে তুলে নিয়েছি, আলুগুলো এখন কষতে শুরু করে দিয়েছি। এর সাথে দেখো ফুলকপিগুলো দিয়ে একটু কষে নিলাম, কষে কুকারে ভরে দিচ্ছি। সকালবেলায় খুব তাড়াহুড়ো থাকে, তাই জন্য দুদিকটাই ব্যবহার করতে হয়, নাহলে তোমাদের দাদাভাই 8:30 থেকে 9টার মধ্যে যাবে, কী করে কী করবো বলো তো? ওই জন্যই কুকারে ব্যবহার করি। একটাই সিটি দেবো, তাহলে গলবে না, বেশি সিটি দিলে তো ফুলকপিগুলো গলে যাবে, ওই জন্য একটাই সিটি দেবো আজকে। তোমাদেরকে তো বলেছি, আমাদের মেয়েদের ঘুম থেকে উঠে থেকেই শুরু হয়ে যায় সংসারের কাজ। সংসারের কাজ ছাড়া কী করবে বলো? আমাদের কাজ তো আমাদেরকেই করতে হবে। দেখো কড়াইয়ে মশলার জলটা ধুয়ে দিয়ে দিলাম। এদিকে আমি এখন শাকটা বসাবো। আগে জানো তো মা কাকিমারা ওই পালং শাক খুব সুন্দর করে কষে একটা চচ্চড়ি মতো বানাতো। আমারও মনে হলো, আমার মা পালং শাক রান্না করতো আগে, খুবই ভালো লাগতো। দেখো আমিও সেইভাবে রান্না করার চেষ্টা করছি, জানি না কতটা পারবো। তাই দেখো এখন আমি শাকটা বসিয়ে দিলাম। এখন শাকটা কষে নেবো। সে শাকটাতে তেজপাতা, ফোড়ন, তেলের কাঁচা লঙ্কা দিয়ে এখন কষতে শুরু করেছি। এটা হয়ে গেলে রসুন দিয়েছি, দিয়ে এটা কষা হয়ে গেলে সর্ষে বাটাটা দিয়ে একে একটা সিটি দিয়ে নামিয়ে নেবো, তাহলেই শাকের চচ্চড়িটা হয়ে যাবে। কষাটা ভালো করে করতে হবে। সব সবজি কষে রান্না করলে সত্যি কথা বলতে সবথেকে বেশি মিষ্টি হয়। কষে কষে যদি সেদ্ধ করা যায় ওই সবজি খুব মিষ্টি হয় গো রান্না। দেখেছি মাঝে সাঝে রান্না করে, কুকারে অতটাও ভালো হয় না, কিন্তু কী করবো বলো তো, সময়ের খুব অভাব, তাই কুকারেই বসাতে হয়। এই যে কষতে কষতে যদি যে জিনিস সেদ্ধ করা যায় সে জিনিসের প্রচুর টেস্ট।
এদিকে ফুলকপিটা হয়ে গিয়েছিল, দেখো ঝোল ছিল বলে এদিকে আর একটু ফুটিয়ে নিচ্ছিলাম। ফুলকপিটা ঢেলে নিয়ে কুকারে করে শাকটাও করে নিয়েছি। তোমাদের দাদাভাই খেয়ে যাবে, একটা ডিমের অমলেট করে দিয়েছি, ফুলকপি আলুর ঝোল নিয়ে মাখিয়ে নেবে আর খেয়ে যাবে। আর একটা ডিম তো ওকে দিয়েই দিয়েছি, দেখতেই পাচ্ছ। একটু শাক দিয়েছি তার সাথে। আজকে আর কিছু করতে পারলাম না, এটুকুই করলাম। শীতকালের দিন বুঝতেই পারছো সকালবেলাটা, তবুও অনেকগুলো করেই হয়ে যায় গো, দুটো তিনটে চারটে প্রায় দিনই। একটা তরকারি তো সেভাবে আমি কোনো দিনই দিতে পারি না। আমার মনে হয় আমরা বাড়িতে যা হোক খাবো, কিন্তু ও বাইরে থাকবে, ওকে তো করে দিতেই হবে। তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া করে চলে গেছে দোকান। এখন ছেলে ঘুম থেকে উঠেছে, ওর জন্য আমি খাবার করে দিচ্ছি। দেখো ওকে এখন চাটা করে দিলাম, একটা ডিম সেদ্ধ আর রুটিগুলো একটু সেঁকে দিলাম। প্রায় দিনই ও এমনি রুটি খায়, বললো মা এখন একটু সেঁকে দাও। তাই দেখো রুটিগুলো একটু কড়াই করে সেঁকে দিয়েছি, ডিম দিয়েছি, চা দিয়েছি। ও সকালবেলায় স্নান করে নেয়, যেহেতু ও 9:30 10টায় ঘুম থেকে ওঠে, ওই জন্য বললাম যে ভাত রান্না হয়ে গেছে খেয়ে নে। কারণ জানো তো ও মাঝে ভিডিও করে, মাঝে সাঝে চলে যায়, গেলে সেই বিকালে 4টে 5:30 4:30-এর সময় বাড়ি আসবে, এসে আর ভাত খায় না, ওই জন্য জোর করে ভাত খাওয়াই মাঝে সাঝে। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ভাত খাওয়া অভ্যাস হয়ে গেছে, ও খায়, কিন্তু ছেলে কোনো মতেই খেতে চায় না। একদিন দুদিন খাওয়াই জোর করে। তারপরে দেখো ও একজনকে দোকান দিচ্ছিলো, একটা প্যাকেটে করে খানিকগুলো চানাচুর নিয়ে চলে এলো। ওদের আজকে ভিডিওর শ্যুট আছে, এই চানাচুরটাতে মুড়িটা নেবে, এই মুড়িটা নেবে, তার সাথে আরও কিছু নেবে, লঙ্কা নেবে, পেঁয়াজ নেবে, চপ নেবে, এসব নিয়ে ওরা খায়। দুপুরবেলায় আর ভাত খেতে বাড়ি আসতে পারে না, কারণ অনেক দূরে দূরে যায় তো। ওরাও এখন ভিডিও করে, প্রতিদিন নয়, মাঝে সাঝে যায়, যেদিন বড় ভিডিও শ্যুট থাকে সেদিনই ওদের পুরো বিকাল হয়ে যায়। তাই দেখো স্নানটা করে নিয়েছে, এখন ও রেডি হচ্ছে যাবে বলে। ও চলে যাবে, তোমাদের দাদা ভাই চলে গেল, তারপর সারাদিনই আমি একা, হয়তো একা একা মনে হয় যে রুমগুলো একটু গুছাই কাজ করি, কিন্তু ওই যে দোকানে বসে থাকি, দোকানটা ছেড়ে এলে তো একদমই ভালো লাগে না, মনে হয় দোকানে কি হচ্ছে, দোকানে কি হচ্ছে, ওই জন্য আমি রুমটাও গোছাতে সেইভাবে পারি না। আর কি বলো তো, বাড়ির মধ্যে যদি চলে আসি না, দোকানে মনটাই পড়ে থাকে, ওই জন্য। আর যখন দুপুরে দোকান বন্ধ করে আসি তখন খাওয়া দাওয়া করে একটু শুতে হয়। তারপর ছেলে চলে গিয়েছিল, আমি দোকানে ছিলাম। এটা আমাদের কাকার ছেলের ছেলে, আমার নিজেরই কাকা, ওই যে তোমাদেরকে বলেছি আমার পাড়াতেই বাপের বাড়ি। বাচ্চাটা এসেছিলো এখানে চুল কাটতে, আর ওখানেই আমার দোকান, তাই দোকানে এসেছিলো, বলছিল এটা একবার ওটা একবার, আমরা বুঝতেই পারছিলাম না। তারপরে দেখো ও এই চকলেটগুলো, ও দুটো সাদা সাদা চকোবার চকলেট পছন্দ করেছিল, ওই দুটো আমি এখন ওকে দিয়ে দিলাম। ও খুব সুন্দর কথা বলছিল জানো তো, খুব মিষ্টি মিষ্টি কথা বলছিল। কাকিমা দাঁড়িয়ে ছিল, কাকিমা বললো আমাকে এখন নিস না ভিডিওতে, ওই জন্য আর নিলাম না। পরে কোনো দিন তোমাদেরকে আমার মা কাকিমা সবার সাথে পরিচয় করাবো। এখন দেখো বাচ্চাটা খুব কিউট, খুব মিষ্টি চলে যাচ্ছে।
আইরে বাবা, আমার নাম হচ্ছে তারা সুন্দরী রে। ওরে আমি খেতে একদম বাবা, ওরে আমি খেতে একদম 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 খেতে একদম।
তারপর অনেক দুপুর হয়ে গেছে, হঠাৎ করে দেখছি একটা বহুরূপী এসছে।
ওরে আমি একটা খাবো, দুটো খাবো, তিনটে খাবো। ওরে হাট গেলাম, বাজার গেলাম, কিনে আনবো আদা। ওরে ধরবো না রে, ধরবো না, সুযোগ পেলে ছাড়বো না। ওরে হাই মাই খাই না, আর মানুষের গন্ধ পায় না। হাই বাবা, ওরে মায়ের বোন মাসি হয়ে যে বাবা, মায়ের বোন মাসি হয়ে যে, এই যে বড় বড় খাসি আর খাই যে না মাসি। ওরে আমি নিচে নিচে খাবো বাবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। আরে ধরি না, ধরি না, ধরি না। হাই বাবা, আমি একটা খাবো, দুটো খাবো, তিনটে খাবো। ওরে হাট গেলাম, বাজার গেলাম, কিনে আনবো আদা। ওরে হাত খেয়ে যাবে তোর মা, হাইছে গাদা গাদা। হাই বাবা, ভয় নাই যে রে। এই যে বাবা, ওরে খাটাক দম খাটাক দম খাটাক দম খাটাক দম খাটাক দম খাটাক দম খাটাক দম।
হঠাৎ করে বহুরূপী এসেছিলো। আগে একটা বহুরূপী হলে কত মানুষ পেছন পেছন বাচ্চা ছেলেগুলো ঘুরতো, কিন্তু এখন আর ওসব দিন নেই, একটা লোকও কই ঘুরে নেই। এগুলো সব কাকিমা, একজন মারা গিয়েছিলো দেখতে গিয়েছিলো, এটা আমার বড় জা। আর এটা কোন কাকিমা বলি বলো তো, মানে সেজো ন, তারপর হয়তো এটা কি বলে সেজো ন, মনে হয় যেন ফুল বলে, তাহলে ওটা ফুল কাকিমা। এরা সবাই গিয়েছিলো একটা মরা ঘরে খবর আনতে, চলে এসছে, বাড়ি চলে এলো। তারপর দেখো আমি দোকান বন্ধ করে বাড়িতে চলে এসেছি। যেহেতু সকালবেলায় স্নান করেছিলাম, ওই জন্য আজকে খুব ঠান্ডা লাগছিলো বলে আর স্নানটা করলাম না। সকালে স্নান করলেও আমি প্রতিদিনই বিকালে করি, কিন্তু আজকে আর ভালো লাগছিলো না। চুলটা ছাড়িয়ে নিয়ে রুমের ভিতরে চলে এলাম খাওয়া দাওয়া করে। একটু শোবো। এই জামা কাপড়গুলো জানো তো গুছিয়ে নামানো ছিল, ভরা হয়নি। তাই দেখো আলমারিটা দেখেছো কি অবস্থা, অগোছালো হয়ে পড়ে আছে। আমার যেন তো অত শাড়ি নেই, কারণ আমি সেইভাবে শাড়ি পরিও না, সেইভাবে আমি শাড়ি কিনিও না, ওই জন্য দেখতেই পেলে অল্প কটা শাড়ি, এগুলোই তো কোনোদিন পরা হয় না আমার। তারপরে দেখো এই যে এই আলমারিটা খোলা, এই আলমারিটা অনেক দিন আগে করিয়েছি জানো তো, ওই যে কাঠেরটা যেটা দেয়ালে লাগানো আছে, ওটা প্রায় হয়ে গেল আজকে 20 বছর।
এবার দেখো এগুলো গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নেওয়ার পর এবার একটু শোবো। এই যে দেখো দোকান বন্ধ করে এসছি, সমস্ত কাজ করাও হয়ে গেছে। তাই দেখো তোমাদের কাছে এসে বলছি আমি, এবার আমি একটু শোবো, তারপর বিকালে ঘুম থেকে উঠে বিকালে যা করব যদি পারি তোমাদেরকে দেখাবো, আর না পারলে দেখাতে তো পারবো না। তাই দেখো রাত্রি বিকালবেলায় ঘুম থেকে উঠেছি, সমস্ত কাজ সেরে দোকানে চালিয়েছি। তারপরে রাত্রে তোমাদের দাদাভাই চিকেন এনেছিল, চিকেন রান্না করেছি। আমাদের বেশিরভাগ রাত্রে চিকেন আর রুটিটাই হয়। 7 দিনের মধ্যে 6 দিন চিকেনই হয় আর একদিন আলু ভাজা, না হয় ঘুগনি আর মিষ্টি, এটুকুই হয় রাত্রে। আমাদের দিনে সেভাবে মাংস হয় না, রাত্রেই হয়। আর দিনে বেশিরভাগ দিন ডিম হয়, মাছটা খুব কম হয়। মাছটা আমার ছেলে অত পছন্দ করে না। তাই দেখো আমরা টেবিলে খেয়ে নিচ্ছিলাম, তোমাদের দাদাভাই ভিডিও দেখতে দেখতে এই যে খাচ্ছিল। তোমরা আমার ভিডিওগুলো দেখো, এখানেই শেষ করলাম। আর বিশেষ কিছু তো তোমাদেরকে দেখাতে পারবো না, তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখে বলবে কেমন হয়েছে।